লন্ডন সফরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হত্যার পরিকল্পনা সজীব ওয়াজেদ জয়ের, ফাঁস করল মার্কিন গোয়েন্দা FBI। এবং সর্বশেষ জানাবো আগামী নির্বাচনে লড়বেন আওয়ামিলীগ, যা বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে লন্ডনে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের নিষিদ্ধ আওয়ামিলীগ লন্ডনে প্রধান উপদেষ্টাকে কালো পতাকা প্রদর্শন এবং বিক্ষোভ করার প্রস্তুতি নিচ্ছে। প্রধান উপদেষ্টা 10 জুন লন্ডনে যাওয়ার কর্মসূচি রয়েছে। তার আগেই লন্ডনে যাওয়ার কথা জয়ের। তিনি লন্ডন থেকে যাবেন ভারতে। ভারতে যাওয়ার আগে লন্ডনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করবেন জয়। শেখ হাসিনার গণভবন ছেড়ে পালিয়ে যাওয়ার পর এটাই হবে সজীব ওয়াজেদ জয়ের যুক্তরাষ্ট্র থেকে কোনো দেশে প্রথম সফর। সন্ত্রাস ও গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সন্ত্রাস, গুম ও গণহত্যার অভিযুক্ত দলটি লন্ডনে তৎপর রয়েছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন পৌঁছানোর দিকে কালো পতাকা প্রদর্শন সহ বড় শোডাউনের প্রস্তুতি নিয়েছে গণহত্যা বিচারের মুখোমুখি শেখ হাসিনার অনুসারী নেতাকর্মীরা। ডক্টর ইউনূস যেসব জায়গায় মিটিং করবেন সেখানেও বিক্ষোভ করবেন তারা। এই বিক্ষোভের মাধ্যমে নিষিদ্ধ আওয়ামিলীগ বর্তমান সরকারকে কড়া বার্তা দিতে চায়। একই সঙ্গে বিদেশে দলটির শক্তি জানান দিতে চায় তারা। এই লক্ষ্যে যুক্তরাজ্য সহ ইউরোপের বিভিন্ন শহর থেকে আওয়ামিলীগ নেতাকর্মীদের জড়ো করার প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। গত বছরের 5 আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন এবং তার ভারতে পালিয়ে যাওয়ার পর তাকে অনুসরণ করে সুবিধাভোগী অনেক নেতা ও পতিত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিরা পালিয়ে বিভিন্ন দেশে আশ্রয় নেয়। এরই মধ্যে অনেকে অবস্থান করছেন যুক্তরাজ্যে, আছেন আরামায়েশে। লুটপাটের টাকায় কেউ আভিজাত এলাকায় বাড়ি কিনে থাকছেন, কেউ বা দামি হোটেলে থাকছেন। তারা এখন লন্ডনে দলীয় কার্যক্রমে সক্রিয়, কেউ কেউ প্রকাশ্যেও আসতে শুরু করেছেন। ইতোমধ্যে আওয়ামিলীগ নেতা ও সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক নৌপরিবহন মন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীকে লন্ডনে একাধিক অনুষ্ঠানে প্রকাশ্যে দেখা গেছে। সাবেক ভূমি প্রতিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী লন্ডনে অবস্থান করছেন, তবে তাকে প্রকাশ্যে দেখা যায়নি। সাবেক মন্ত্রী ও বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন দীর্ঘদিন ধরে লন্ডনে রয়েছেন। পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও সুবিধাভোগী লুটেরা বিদেশে বসে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে কাজ করছে। একই সঙ্গে বিদেশে অবস্থানরত নেতাকর্মীদের সংগঠিত করার উদ্যোগ নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের রাজনৈতিক আশ্রয় চূড়ান্ত হয়েছে বলেও জানা গেছে। সাবেক মন্ত্রী ছাড়াও শেখ হাসিনা পরিবারের শেখ হেলালের ছেলে তন্ময়কে লন্ডনে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঘোরাফেরা করতে দেখা যায়। যুক্তরাজ্যের নাগরিক আনোয়ারুজ্জামান সিলেটের মেয়র হয়েছিল একতরফা ভোটে। 5 আগস্টের পর তিনিও দেশ ছেড়ে পালিয়ে লন্ডনে এসেছেন। নিয়মিত বিভিন্ন জায়গায় একত্র হয়ে বৈঠক করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের 9 জন দেশে থেকে রওনা দিয়ে 10 জুন লন্ডনে পৌঁছানোর কথা রয়েছে। লন্ডন থেকে দেশে আসবেন 13 জুন।
প্রধান উপদেষ্টার এই সফরকে সামনে রেখে শেখ হাসিনার পক্ষ থেকে শোডাউনের জন্য কড়া নির্দেশ রয়েছে বলে জানিয়েছেন দলটির একটি সূত্র। শেখ হাসিনা যুক্তরাজ্যে বসবাসরত আওয়ামিলীগ নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন, খোঁজ খবর নিচ্ছেন বিক্ষোভ প্রস্তুতি সম্পর্কে। বিক্ষোভ যাতে সুসংগঠিত হয় সেজন্যই লন্ডনে যাচ্ছেন জয়। ৫ আগস্টের পর পালিয়ে ভারতে অবস্থান করা শেখ হাসিনার অডিও বার্তা ও বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে যুক্ত হয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে বিষোদগার করেছেন। আন্দোলনের সঙ্গে জড়িতদের দেখে নেওয়ার হুমকিও দিচ্ছেন তিনি। বিভিন্ন অডিও বার্তা, দলীয় নেতাদের সঙ্গে ব্যক্তিগত টেলিফোনে কথোপকথন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। এইসব কথোপকথনেরও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি তার চরম বিরাগের বহিঃপ্রকাশ দেখা গেছে। অন্যদিকে ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পরপরই ভিডিও বার্তা দেওয়া শুরু করেন জয়। পাশাপাশি ফেসবুক ও সরকারের বিভিন্ন কাজের কঠোর সমালোচনা করছেন। লন্ডন সফর শেষে জয় সোজা ভারতে যাবেন। লন্ডন থেকে অনেক আওয়ামিলীগ নেতাও জয়ের সঙ্গে ভারতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। দলটির সংশ্লিষ্ট সূত্র থেকে এসব তথ্য নিশ্চিত হওয়া গেছে। আওয়ামী লীগের একটি সূত্র জানায়, রাজা চার্লসের অনুষ্ঠান ছাড়া বাকি সব জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে কালো পতাকা দেখানো হবে। এয়ারপোর্ট এবং যে হোটেলে তিনি অবস্থান করবেন সেখানেও বিক্ষোভ করবে নিষিদ্ধ ঘোষিত দলটি। ব্রিটেনের অত্যন্ত মর্যাদাপূর্ণ কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 এর জন্য মনোনীত হয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজা চার্লসের আমন্ত্রণে তিনি ব্রিটেনে যাচ্ছেন। রাজপরিবারের পক্ষ থেকে ১২ জুন এক অনুষ্ঠানের মাধ্যমে এই অ্যাওয়ার্ড হস্তান্তর করা হবে। রাজা নিজেই অ্যাওয়ার্ড তুলে দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে। এদিকে রাজপরিবারের পক্ষ থেকে দেয়া পুরস্কার গ্রহণের জন্য ব্রিটেনে আসলেও তিনি রাষ্ট্রীয় উচ্চ পর্যায়ে একাধিক বৈঠক করতে পারেন বলে জানা গেছে। ব্রিটেনের হাই কমিশনের একটি সূত্র জানায়, অন্যান্য কর্মসূচি এখনও চূড়ান্ত হয়নি, তবে বেশ কিছু বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ব্রিটেনের রাজপরিবারের মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড গ্রহণ করতে যাচ্ছেন, ঠিক একই সময় তাকে কালো পতাকা এবং বিক্ষোভ দেখানোর কর্মসূচি নিয়ে হাজির হচ্ছে বাংলাদেশ গণহত্যার অভিযোগে নিষিদ্ধ রাজনৈতিক দলটি। আওয়ামী লীগের সংশ্লিষ্ট একাধিক সূত্রে জানা গেছে, লন্ডনে বিক্ষোভের মাধ্যমে সরকারকে কঠোর বার্তা দিতে চায় দলটি। এছাড়া আগামী জুলাই আগস্টে সুবিধা মতো সময়ে দেশেও মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে নিষিদ্ধ ঘোষিত দলটি। এ লক্ষ্যে দলকে সংগঠিত করছেন খোদ শেখ হাসিনা নিজে। তিনি নিয়মিত দেশ ও দেশের বাইরে অবস্থানরত আওয়ামী লীগের দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং নির্দেশনা দিচ্ছেন। দলটিকে সংগঠিত করার পাশাপাশি মাঠে নামার প্রস্তুতি নিয়ে রীতিমতো দলীয় নেতা কর্মীদের ওপর চাপ দেওয়া হচ্ছে। শেখ হাসিনার চাপে দলের অনেকেই জুন জুলাইয়ের মধ্যে দেশে ফেরার কথাও ভাবছেন। যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের সাবেক হাইকমিশনার সাইদা মুনা তাসনিম আওয়ামিলীগ ও শেখ হাসিনার পক্ষে বিভিন্ন দেশের লবিং এর দায়িত্ব পালন করছেন। দেশের বিভিন্ন বিদেশিদের কাছে নালিশের মিশনে নেমেছেন মোনা। তার মিশন হচ্ছে ফ্যাসিবাদের পক্ষে সাফাই গিয়ে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচালিত করা।
মুনা আওয়ামী লীগের সময় টানা 6 বছর যুক্তরাজ্যে হাই কমিশনার হিসেবে নিযুক্ত ছিলেন। কোনো কূটনীতিকে 3 বছরের বেশি সময় এক জায়গায় রাখা হয় না, কিন্তু শেখ হাসিনার অতি বিশ্বস্ত মুনাকে রীতি ভেঙে 6 বছর রাখা হয় যুক্তরাজ্যে। তিনি যুক্তরাজ্যের বাংলাদেশ হাই কমিশনকে আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে রূপান্তরিত করেছিলেন। এই কূটনীতিক এখন শেখ হাসিনার হয়ে যুক্তরাজ্য ও ইউরোপের লবিংয়ের দায়িত্ব পালন করছেন। 5 আগস্টের পর তাকে নিয়ে সমালোচনা উঠলে ঢাকায় ফেরানোর জন্য নোটিশ করা হয়েছিল তাকে। যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী ও পতিত স্বৈরশাসক শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ চালাচ্ছে আওয়ামিলীগ। এই অবস্থায় টিউলিপের এই সাক্ষাৎ প্রার্থনা নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। ইউনূসের প্রশাসনের দুর্নীতির অভিযোগের কারণে টিউলিপ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। আগামীকাল সোমবার যুক্তরাজ্য সফরে যাচ্ছেন ডক্টর ইউনূস। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান জানায়, নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে লেখা এক চিঠিতে টিউলিপ লন্ডন সফরের সময় আলোচনা করার সুযোগ চেয়েছেন। টিউলিপ চিঠিতে লিখেছেন, তিনি আশা করেন তাদের মধ্যে একটি বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিশনের সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। তার খালা শেখ হাসিনার সঙ্গে তাকে জড়িয়ে কিছু প্রশ্নের উত্তর দিতে চান তিনি। চিঠিতে টিউলিপ আরও লিখেছেন, আমি একজন ব্রিটিশ নাগরিক, লন্ডনে জন্মগ্রহণ করেছি এবং গত এক দশক ধরে পার্লামেন্টে হ্যাম্পস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করছি। বাংলাদেশে অবৈধভাবে ফ্ল্যাট সহ নানা সম্পদ অর্জন করলেও তা অস্বীকার করেছেন টিউলিপ। ডক্টর ইউনূসের কাছে চিঠিতে টিউলিপ দাবি করেছেন, বাংলাদেশে আমার কোনো সম্পত্তি বা কোনো ব্যবসায়িক স্বার্থ নেই। দেশটি আমার কাছে প্রিয়, কিন্তু এটি সেই দেশ নয় যেখানে আমি জন্মগ্রহণ করেছি, বাস করেছি বা আমার ক্যারিয়ার গড়ে তুলেছি। আমি দুদকের কাছে এটি স্পষ্ট করার চেষ্টা করেছি, কিন্তু তারা লন্ডনে আমার আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করতে অস্বীকৃতি জানিয়েছে এবং স্পষ্টতই ঢাকায় একটি এলোমেলো ঠিকানা চিঠিপত্র পাঠাচ্ছে। টিউলিপ আরও বলেন, এই ফ্যান্টাসি তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমকে জানানো হয়েছে, তবু আবার আইনি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। গণঅভ্যুত্থানের মুখে 2024 সালের 5 আগস্ট আওয়ামিলীগ সরকারের পতন ঘটে। টিউলিপের খালা শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর থেকে হাসিনা সহ শেখ পরিবারের সদস্যদের অকল্পনীয় দুর্নীতির খবর সামনে আসছে। তাদের দুর্নীতির অভিযোগে বেশ কয়েকটি মামলা তদন্ত চলছে। বিশেষ করে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি বেশ আলোচিত হচ্ছে। বিষয়টি নিয়ে সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যমে তোলপাড় শুরু হয়। এরপর টিউলিপ ও তার বোনের পাওয়া উপহারের ফ্ল্যাট নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। ঢাকার পূর্বাচলের 7 কাটার প্লট বরাদ্দের অনিয়মের অভিযোগে দুদক এই মামলায় গত 23 এপ্রিল টিউলিপ সহ 53 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা